আসসালামু আলাইকুম সবাইকে। আজ রান্না করব রুই মাছ আলু পটলের পাতলা ঝোল। ফার্স্টে রুই মাছটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে বেশ কিছুক্ষণ মাখিয়ে রাখবো। কড়াইতে ভালো করে তেল গরম করে নেব এবং মাছগুলোকে এপিট ওপিট করে ভালো মতন ভেজে নেব। একটু কড়া করে ভেজে নেব, এতে খেতে ভালো হবে। এই যে কড়াইতে সামান্য পরিমাণে তেল এবং পেঁয়াজ আর মরিচ দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো মতন একটু নাড়াচাড়া করব। এখানে আদা এবং রসুনটাকে আমি একটু থেতো করে নিয়েছি, সেটাও এর ভিতরে অ্যাড করে দিব। এখন সবগুলোকে একটু ভালো মতন ভেজে নিব এবং একটু পানি দিয়ে দিব। এখন যেই মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিব। পরিমাণ মতন হলুদ গুঁড়া, তারপরে যে দিয়েছি জিরা গুঁড়া, এটা দিয়ে একটু নাড়াচাড়া করব এবং এর ভিতরে দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়া। এখানে আমি কোনো লাল মরিচের গুঁড়া ইউজ করব না। এই যে অলরেডি সব মশলাটা একটু একটু করে কষানো হয়ে গিয়েছে। ভালো মতন যখন কষানো হয়ে যাবে তখন যে সবজিগুলো দিব, আলু পটল, সেগুলোকে দিয়ে দিব এবং ভালো মতন সব মশলার সাথে মিশিয়ে দিব। একটু বেশ কিছুক্ষণ ধরে মশলা এবং সবজিগুলো একসাথে নাড়াচাড়া করব এবং এই যে এখানে পরিমাণ মতন লবণ দিতে হবে এবং ভালো মতন নাড়াচাড়া করতে হবে। বেশ কিছুক্ষণ ধরে যখন নাড়াচাড়া করা শেষ হয়ে যাবে তখন পরিমাণ মতন পানি দিয়ে দিব এবং কিছুক্ষণ অপেক্ষা করব আলু পটল সিদ্ধ হওয়া পর্যন্ত। এই যে আলু পটল অলরেডি সিদ্ধ হওয়ার মুখে, এখানে পানিটাও একটু কমে গিয়েছে। এখানে আরেকটু পানি অ্যাড করব যখন শুকিয়ে যাবে, তারপরে মাছগুলোকে দিয়ে দিব। এই যে মাছটা আমি ভেজে রেখেছিলাম সেটার মধ্যে অ্যাড করে ঢাকনা দিয়ে 5 থেকে 10 মিনিট ওয়েট করব। এই যে মাছগুলোকে আমি আবার উল্টিয়ে দিয়েছি, পানিটা অলরেডি কমে এসেছে। আর একটু কমলে, এই যে আর একটু কমে যখন এসেছে তখন উপর দিয়ে জাস্ট টালা জিরাটা দিয়ে দিয়েছি। রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে আমি একটু ঝোল ঝোল রাখবো, পাতলা পাতলা, গরমের দিনে বেস্ট খাবার।